বাংলা খ্যাত মিঠাই সিরিয়াল খ্যাত মিঠাই ম্যাডামকে একটু ফাটাফাটি হাতের তালি হোক সবাই মিলে। আমাদের মঞ্চে এখন আমরা পেয়ে গেছি সেই মিঠাই ম্যাডামকে। একটু ফাটাফাটি চিৎকার হাতের তালি হোক মেদিনীপুরবাসী।
কেমন আছেন সবাই? ভালো? খুব ভালো। ওইদিকে আর এইদিকে যারা বসে আছেন কেমন আছেন? একটু দূরে। কি ব্যাপার, কি হয়েছে দাদা? কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে দাদা? আপনি এরকম চিৎকার করছেন কেন? এখানে চিৎকার করছেন কেন?
আচ্ছা, আমাদের
আমি ঠিক বুঝতে পারছি না কি হয়েছে।
অ্যাকচুয়ালি ম্যাম আমরা
না কি, আমাকে একটু প্লিজ বলুন, আমি একটু ব্রিফে তাহলে বুঝতে পারি, মাইক্রোফোনে বলি, অডিয়েন্সেরও শুনতে সুবিধা হবে। কি হয়েছে দাদা, চিৎকার করছেন কেন?
তো অ্যাকচুয়ালি আজকে আমাদের স্বপ্ন পূরণের দিন। এতদিন যাকে বোকা বাক্সতে আমরা দেখে এসেছি তাকে আজকে সামনে থেকে দেখার সুযোগ হয়েছে একদম লাইভ।
আর আমারও ভীষণ ভালো লাগছে, কারণ আমারও খুব ভালো লাগছে একদম সামনাসামনি এই শো এর মাধ্যমেই মানে আমরা আপনাদের সাথে দেখা করতে পারি, যারা আপনারা আমাদেরকে সেই ক্যারেক্টারগুলো বা আমাদেরকে বানিয়েছেন, তো আপনারা সেই টিআরপি যাদের মাধ্যমে আমরা এত খ্যাতি এত ভালোবাসা পেয়েছি, তো আপনাদের সাথে যখন স্টেজে এসে সামনাসামনি দেখা হয়, আপনাদের মুখগুলো দেখতে পারি এবং সব থেকে ভালো লাগে কি জানেন তো, মানে কোনো ব্লাড কানেকশন নেই, বা আপনিও ধরুন যখন কোনো স্টেজে যাচ্ছেন সেখানকার মানুষ আপনাকে ভালোবাসা দিচ্ছে এবং পরে আবার গেলে সে মনে রাখে। এই যে মনে রাখাই, যে মনের মিল, মনের বন্ধনটা, এটা একমাত্র এই আমাদের মতন যারা শিল্পীরা আছেন তাদের এটা বড় পাওয়া। সেটা আমার ক্ষেত্রে হোক বা অ্যাঙ্কারিং যে করছি ইনি করছেন তার ক্ষেত্রে হোক বা ব্যান্ডের দাদাদের ক্ষেত্রে হোক, শিল্পীদের মানুষ মনে রাখে, আর এটাই আমাদের হয়তো সার্থকতা।
আমরা আমাদের প্রথম আবদার ম্যাডামের মুখে আমরা নিজের নামটা শুনে নেব। আমি কিন্তু জানি, কিন্তু আমি বলবো না, আপনার মুখ থেকে আমরা সবাই শুনবো।
কে জানে নাম?
একদম ইউনিক একটা নাম।
কে জানে? কি? Soumitrisha, একটু বড় নাম, একটু ইউনিকই নামটা।
এবং আরেকটা আবদার রয়েছে, এতক্ষণ আমরা কথা শুনছিলাম Soumitrisha ম্যামের কণ্ঠে, এখন একটু মিঠাইয়ের চরিত্রে Soumitrisha ম্যামের কথা শুনতে চাই।
হ্যাঁ, মানে এইটা কিন্তু ছিল যে মিঠাইয়ের কণ্ঠটা একদম অন্যরকম করে সেটাকে আমরা প্রেজেন্ট করতাম, এবং এটা সৌমিতৃষার কণ্ঠ। মিঠাইয়ের কণ্ঠে আমি একটা ডায়লগ বলি, কারণ কি হয়, আমরা যখন স্টেজে আসি না, তখন মিঠাই বা যে যে ক্যারেক্টারগুলো করেছে, মানুষ যেগুলোতে ভালোবাসা দিয়েছে, সেই ক্যারেক্টারগুলো আবার করার একটা সুযোগ পাই, সেজন্য আরও বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা শুরু থেকে মিঠাই দেখেছেন? হ্যাঁ, ঠিক আছে, তাহলে একদম শুরুর এপিসোডের একটা ক্লিপে চলে যাই।
মিঠাই মুন্নি নিয়ে যাচ্ছিল আর উচ্ছেবাবু লাল গাড়ি নিয়ে আসছিল, ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট হয়। তারপরের ঘটনা, দাদুর কাছে মিঠাই গেছে।
দাদু দাদু, তোমার রাগে নাতি ওই লাল গাড়ি চড়ে আসছিল আর আমি মুন্নি নিয়ে যাচ্ছিলাম।
দাদু বলছে, ও মিঠাই, মুন্নি মানে?
দাদু মুন্নি মানে হলো আমার সাইকেল, আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম, এই তোমার নাতি এইভাবে আসছিল আর আমি এইভাবে আসছিলাম, ধাক্কা, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে কাল রাত থেকে আমি, মা, কাকা, গুলতি সবাই মিলে মনোহরা তৈরি করেছি। এই এত তো মনোহরা ওই কম্পিটিশন ওই প্রতিযোগিতার জন্য যাচ্ছিলাম, এই সব মনোহরাগুলো পড়ে গেল। এবার কি করবো বলতো দাদু? আর তারপরে এবার তোমার নাতি আমাকে এটিটিউড দেখাচ্ছে, বললো এই নাও টাকা। দেখো দাদু, আমি গরিব হতে পারি কিন্তু আমার একটা শিল্প রেসপেক্ট আছে, যদি ক্ষমা চাইতেই হয় তাহলে আমাকে
সরি বলতে বলো। Thank you.
একটু ফাটাফাটি হাতের তালি হোক সবাই মিলে মিঠাইয়ের জন্য। আচ্ছা, মিঠাই যদি প্রপোজ করে তার ভালোবাসার মানুষকে কিরকম ভাবে ইংলিশে প্রপোজ করবে?
হ্যাঁ, ইংলিশে। তুমি তো পুরো প্রিপেয়ার্ড হয়ে এসছো আমি দেখছি, কারণ নিশ্চয়ই তুমি সিরিয়াল দেখতে পাওনি কাজের অভাবে, কিন্তু পুরো কিন্তু জেনে এসছে কি কি ছিল এপিসোডে। মিঠাই যদি ভালোবাসার মানুষকে ইংলিশে, ওর হুড় ইংলিশে প্রপোজ করে তাহলে এরকম হবে খানিকটা। মিঠাইয়ের ভয়েসে বলবো,
একদম।
I saying wanted to say from past something something inside stomach and inside heart beating fast fast for you. That means I love you.
I love you too. সত্যি অসাধারণ। আচ্ছা, আমরা কে কে জানেন আমি জানি না, তবে আমি একটু আধটু জানি আমাদের মিঠাই ম্যাম, Soumitrisha ম্যাম কিন্তু খুব সুন্দর গান গান। তো ওনার কণ্ঠে কি একটা গান শুনবো? একদম। তাহলে একটু ফাটাফাটি চিৎকার হাতের তালি হোক। আর তার সঙ্গে
এখানে কিন্তু সবাই হল্লা পার্টি, আমাদের সিরিয়ালে অ্যাকচুয়ালি ছিল হল্লা পার্টি, তারাই পুরো আসর জমিয়ে রাখতো এবং তাদের মানে মাথা ছিল মিঠাই। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু প্রায় হল্লা পার্টি, কেউ সিদ্ধার্থের মতন এখানে গম্ভীর না। এই পাশে একটু সিদ্ধার্থ সিদ্ধার্থ ব্যাপার আছে, কিন্তু আস্তে আস্তে আমার মনে হয় সবাই মিঠাই হয়ে যাবে।
সিদ্ধার্থকে মিঠাই আদর করে কি বলে ডাকতো?
মিঠাই রানী।
সত্যি। আর মিঠাই রানী কি বলে ডাকতো?
উচ্ছে বাবু, উচ্ছে বাবু, মিঠাই রানী সাইড সাইড ফরএভার।
উলে বাবালে।
আর একটু, আর একটু হোক। 1 2 3। আচ্ছা ম্যাম, আপনি বললেন আপনি কলকাতার রসগোল্লা, এটা কি সত্যি?
এটা কি সত্যি? দাবি তো অনেক কিছুই করা যায়। আমি এত মিষ্টি ভালোবাসি, আমি তো এক নাগাড়ে অনেকগুলো মিষ্টির নাম বলে আমি ক্লেম করতে পারি আমি, কিন্তু এটা দর্শক বিচার করবেন যে আমি অ্যাকচুয়ালি কোন মিষ্টিটা।
না, ওটা বলছি না, মানে কলকাতার, মানে আপনার বাড়ি কি কলকাতাতে?
ও কলকাতায়, হ্যাঁ কলকাতায়, কলকাতায়। না তবে এই মানে এত অডিয়েন্স পাওয়ার সূত্রে বলতে পারি যে আমি এখানকারও মেয়ে, কারণ আমার মনে হয় যে আমি যদি শুটিং করতে এখানে আসি আর কখনো যদি আমার মনে হয় যে আমার খুব খিদে পেয়েছে, আমি একটু ভাত ডাল পোস্তের বড়া খেতে চাই, কারোর বাড়িতে চলে যাই যে আমি মিঠাই, আমি আসছি খেতে চাই, সবাই খেতে দেবেন তো, লাঞ্চ পাবো তো, ব্যাস তাহলে আমি এখানকারও মেয়ে।
খেতে তো দেবে, তারপরে বলবে মিঠাই মিষ্টি বানাও।
হ্যাঁ আমি কিন্তু কিছু কিছু মিষ্টি বানাতে পারি, মানে আমাদের সিরিয়ালের সূত্রে আমাকে কিছু কিছু মিষ্টি বানানো শিখতে হতো। ময়রা দাদারা আসতেন, জিলিপি বানানো শেখা, ছানা ছানা, তারপরে রসগোল্লা, পান্তুয়া, বিশেষ একটি মিষ্টি যেটা মনোহরা, জনাইয়ের মিষ্টি পরিচিত, মনোহরা তৈরি করা, সন্দেশ করা পাক, এগুলো সবই প্রায় আমাকে শিখতে হয়েছে। আর তখন আমি বুঝতে পেরেছি যে ময়রারাও প্রকৃত অর্থে কিন্তু শিল্পী, তারা এত সুন্দর সুন্দর মিষ্টি বানান এবং পুজোর কাজে বা আমরা যারা খুব খেতে ভালোবাসি আমরা ট্রাই করি, তো মানে তাদেরকে আমার স্যালুট।
আচ্ছা, মিঠাই রানীর হুড়হুড় ইংলিশ কি আরেকবার শুনতে চাও?
হ্যাঁ তাহলে মিঠাই ইন্ট্রোডাকশন দিই, এসে তো Soumitrishaর নামে ইন্ট্রোডাকশন হলো, কিন্তু মিঠাইয়ের নামে ইন্ট্রোডাকশনটা দিই তাহলে।
I Mithai Rani, husband Uchche Babu. I love cooking sweet. I am from Janai, expert cooking Manohara. And there Uchche Babu
Always busy in work.
Uchche Babu car, big ব্যাপার, Mithai cycle, small town. Uchche Babu not like people so much, hate talking, and here Mithai loves talking.
Uchchabu good English. Nonsense, stupid, ridiculous, disgusting. Oh, mithai.
Mithai হুড়হুড় English, just তেরাই।
Thank you.
একটু হাতের তালি হোক। আচ্ছা, মিঠাই যেভাবে কথা বলে সেভাবে কি Soumitrisha কখনো কখনো কথা বলে ফেলে ভুল করে?
এখন হয় না, কিন্তু যখন সিরিয়ালের মধ্যে থাকতাম, কারণ আমাদের প্রায় 14-15 ঘন্টা শুটিং হয়, তো একটা ক্যারেক্টার সারাক্ষণ ওই কস্টিউমে থাকা বা সারাক্ষণ ডায়লগ বলা, তো কোথাও গিয়ে সবারই ওইটা এফেক্ট করে আর কি। তো আমার ক্ষেত্রেও হতো, যেটা হতো সব থেকে বেশি মজার, যে হুড়হুড় ইংলিশ যখন আসতে শুরু করলো, একদম ছোঁয়াচে স্প্রেড করে যায় গায়ে গায়ে টাচ লাগলে। আমার গায়ে যখনই মিঠাইয়ের টাচ লাগছে, মিঠাইয়ের শাড়ি পরছি, তখন ওই ভুলভাল ইংলিশ আমি অফ স্ক্রিনেও বলে ফেলছি। এইবার সেটা শুধুমাত্র যতক্ষণ মিঠাই লুকিয়ে আছে ততক্ষণ নয়, সেটা ধরুন প্যাক আপ হয়ে গেছে, তারপর বাড়িতে গিয়ে কথা বলছি, সোফাকে বললাম সোফা, হ্যাঁ, মানে এরকম এগুলো বলছি। তারপরে কি হতো, কোনো পাবলিক প্লেসে কথা বলতে গেলে না আমি ভাবতাম যে আমি ঠিক ইংলিশটা বলবো, কিন্তু আমি তো সোফা বলবো না, আমি সরি বলবো না, আমি সরি বলবো, সোফা বলবো। তো এই জিনিসগুলো হতো, কিন্তু সেই কারণেই হয়তো আরো বেশি রিয়েলিস্টিক মনে হতো, মানুষও খুব পছন্দ করতেন। এবং আমাকে অনেকে দেখা করতে আসতেন স্টুডিওতে, বলতেন যে আমরা না এখন মজায় মজায় এরকমভাবে ইংলিশ বলছি বাড়িতে, মা আমাকে এসে বলেছিলেন। অ্যান্ড ওইগুলো হচ্ছে সব থেকে মানে গুরুত্বপূর্ণ ফিডব্যাক আমাদের মতন যারা আমরা অভিনয় করছি তাদের জন্য। Thank you.